মায়ের কপালে একটা চুমা দিয়ে দেন। তো শামীমার একজন হচ্ছে ননাস, আরেকজন হচ্ছে ননদ, তারা দুই বোন। আসসালামু আলাইকুম, আজকের ধামাকা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে আমার ছোট বোন শামীমার গায়ে হলুদ, হলুদ সন্ধ্যা। তো বাড়িতে আনন্দ মুখর পরিবেশ তো বিরাজ করছে, কারণ আমাদের শেষ বিয়ে। যদিও প্রচন্ড গরম এবং তাপদাহ, তো গরমকে উপেক্ষা করে কিন্তু আমরা আজকে হলুদের অনুষ্ঠানের আয়োজন করেছি। তো বাড়ির ছোট মেয়ে বলে কথা, কিভাবে পুরো আয়োজনটা সম্পন্ন করি আত্মীয় স্বজন এবং পরিবারের সদস্যরা মিলে, সবকিছু জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে।
হ্যাঁ, এদিক দিয়ে আমাদের গায়ে হলুদের কন্যা শামীমাকে খুব সুন্দর করে সাজানো হচ্ছে। পার্লারের মহিলা বাড়িতে আনা হয়েছে, তারাই সব কিছু গুছগাছ করে দিচ্ছে। তো এক হাতে ফুল পড়েছে, আরেক হাতে পড়বে চুড়ি। আর এদিক দিয়ে মাথার দোপাট্টা থেকে শুরু করে কাঁচা ফুল দিয়ে খুব সুন্দর করে হলুদের সাজে সেজেছে আমার ছোট বোন শামীমা। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু হলুদের অনুষ্ঠান শুরু হবে। আর ওই দিক দিয়ে নাকি বর পক্ষের মেহমানরাও কনেকে হলুদ লাগানোর জন্য বাড়িতে চলে এসেছে।
दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। पल भर में कैसे बदलते हैं रिश्ते, पल भर में कैसे।
से बदलते हैं रिश्ते, अब तो हर अपना बेगाना लगता है। दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है।
ফ্যানটা ওইদিকে ঘুরে দাও।
লাগবো, ভিতরে ঢুকবো তো আর।
যাই হোক, এদিক দিয়ে মেহমানদের আপ্যায়নের ব্যবস্থা করা হচ্ছে, হলুদের মেহমানদের। কি ব্যাপার মিশারি, গরম অনেক, ফ্যানের নিচে দাঁড়ায় রয়েছে। পিছনে ফ্লাফাইন, পিছনে যা। রাখি না কই, রাখিটা বানছেন?
তো আজকের গায়ে হলুদের অনুষ্ঠানে প্রথমে স্টেজে উপস্থিত আছেন আব্বা আর মা। মেয়েকে প্রথম হলুদ লাগাবেন। মেয়ের কপালে হলুদ ছুঁয়ে মেয়েকে মন ভরে দোয়া করবেন যেন আগামী জীবন সুখে থাকে, ভালো থাকে। যদিও মেয়ের পাশে বসে মা বাবা দুজনেরই মনটা ভার হয়ে গেছে, সাথে মেয়েটারও কিন্তু কান্না কান্না ভাব।
জানি না তো, উল্টা পড়াইতেছেন। হ্যাঁ, এদিকে এদিকে।
হ্যাঁ, এখন হলুদ দিয়ে দেন।
এই যেন টিস্যুতে হাত মুছে হয়েছে।
মাই দেন। হইছে, মায়ের কপাল একটা চুমা দিয়ে দেন।
শ্বাসটা নষ্ট করবো কান্দিয়া।
না, ওইদিকে হয়েছে, ই করেন, কান্দাকাটি শুন।
লন্ডন বিয়া দিতেছে, বিয়েরে দেখতো না, যাইতে পারতো না। এই ভাবি, এর শ্বাসটা করে নষ্ট হয়ে যাইব গা। কান্দেন না, আমনের কান্দো না, হ্যাঁ কানবো, এরপরে হ্যাঁ হাত দুটো শেষ হইব। আবার নই ভাই, আবার।
তুমি বসো বসো বসো।
এই সামনে যাস না, ফ্যানের বাতাস লাগ।
নাম নাম নাম, ফ্যানের বাতাস
কান্দিস না শামিমা।
বাতাস লাগতেছে।
এটাও বাড়াই দিলে চলবো, কমানি যায়।
বাড়ানি কমানি।
ওই পিছনে পিছনে দেখেন। ওকে, আপনার দাম গেল না, আপনাকে দেখতে আরো খারাপ লাগবে। হ্যাঁ ভাই, এই যাই ভরালাম।
কই কাকাই গো, কাকাই গো,
এই শামিম, তোমার মামা ডাকো।
এদিক দেয়।
তো এখন স্টেজে উপস্থিত আছেন আমার চাচা আর চাচি। তো অনেকেই আমার চাচাকে দেখতে চেয়েছিলেন, যারা এখনও দেখেন নাই তারা দেখে নিন। তো আজকে সবারই মনটা ভার ভার।
টিস্যু নিয়ে নেন হাতে।
কানবা না, বুঝছো?
তো এখন কনের দুই পাশে বসে আছে কনের আপা আর দুলাভাই। আমার কথা কি বলবো, বোনের পাশে আমার বসতে ইচ্ছে করছে না, আমার কলিজাটা ফেটে যাচ্ছে। আমার আদরের বোন আজ বাদে কাল চলে যাবে, বাড়িতে এসে আর আমার বোনকে দেখবো না। যাই হোক, এখন স্টেজে উপস্থিত আছে কনের ভাই আর ভাবি। ভাইয়ের চোখ মুখ দেখেছেন, কান্না কান্না ভাব। আদরের ছোট বোনকে বিদায় দিতে হবে, ভাইয়ের কলিজাটা ফেটে যাচ্ছে। বড় বোনের যখন বিয়ে হয় তখন ভাই পড়ে ক্লাস 7-এ, তখন হয়তো বা বুঝতো না বোনকে বিদায় দেওয়া মানে কি, বুঝতো না। এখন বড় হয়েছে, এখন বোঝে।
বোনের একটু আদর করে দে সুজন। মিশারি আন্টিকে টুই দাও, একটু কিছু খাইয়ে দাও আন্টিকে। একটু হাক করো আন্টিকে, একটু হাক করো, একটু হাক করো। নানুকে বলো আসতে। তো এখন বর পক্ষের বাড়ির মেহমানরা হলুদ দিবে।
তো শামীমার একজন হচ্ছে ননাস, আরেকজন হচ্ছে ননদ, তারা দুই বোন, আমাদের মতো আমরাও দুই বোন। দাও হলুদ দাও। তো ছেলের পক্ষের আরো দুইজন মেহমান, মেয়েকে এখন হলুদ দিবে। ফুলটা একটু ঠিক করে দেন ফুলটা। দেন আপনারা হলুদ দেন।
তো এখন আমরা এক ফ্রেমে একসাথে পরিবারের সদস্যরা, দুই বোন, মা আর আব্বা। কিন্তু আমার ভাইটা মিসিং। বোনকে হলুদ লাগিয়ে পোশাক আশাক খুলে চলে গেছে বাজারে। বোনের বিয়ের ব্যস্ততা, কত যে কাজ ভাইটার। যাই হোক, আমাদের বাড়ির শেষ বিয়ে, শেষ আয়োজন। তো দোয়া করবেন পুরো আয়োজনটা যেন ভালোই ভালোই সম্পন্ন হয়।
বাবুর উপরে বসবা।
যাই হোক, আজকের অনুষ্ঠানটা শুরুই হয়েছে আবেগ দিয়ে, সবাই আমরা ইমোশনাল হয়ে গেছি। তো আনন্দ ফুর্তি গান বাজনা কিচ্ছুই হচ্ছে না, সবারই মন খারাপ, আমার বোনটারও মন খারাপ, মুখের দিকে তাকানো যাচ্ছে না। তো বাড়িতে কিন্তু অনেক মেহমান, অনেকেই শাড়ি পরেছিল, কিন্তু প্রচণ্ড গরম থাকার কারণে অনেকেই শাড়ি খুলে ফেলেছে।
কই বুম কই ফুটায়? এই পোলাপানে উপরে উঠবো। তো এদিক দিয়ে বোম ফুটানো হচ্ছে। কোন দিকে? এদিকে না, অন্যদিকে ফেলাই হোক। তারের উপরে বলে কিন্তু এই যাবো, শর্ট করবো। এ তারও তোরা ফাইভ বলে কিন্তু আগুন লাগবো। যাই হোক, চারদিকে জাঁকজমক পরিবেশ, সবাই অধীর আগ্রহে বসে আছে। গরু জবাই করবে, সারা রাত সবাই সজাগ থাকবে। তো তারাবাজি ফুটানো হচ্ছে, তারাবাজি না, রকেট বোম, রকেট বোম ফুটানো হচ্ছে।
তো মা বাবা ভাই বোন বাবার বাড়ি ছেড়ে একটা মেয়ে যখন পরের বাড়ি শ্বশুর বাড়িতে যায়, তখন যে তার কতটা কষ্ট হয় সেটা একমাত্র মেয়েরাই বোঝে। কেউ বোঝে বিয়ের সময়, আবার কেউ বোঝে বিয়ের পরে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমার ছোট বোন শামীমার গায়ে হলুদের অনুষ্ঠান। যেহেতু সবার ছোট, সবার আদরের, তো তার হলুদের অনুষ্ঠানে সবাই একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম, তারপরও ভালো লেগেছে। বোন নতুন জীবনে পা রাখতে যাচ্ছে, তো দোয়া করবেন তার নতুন জীবন যেন সুখের হয়, হাসি আনন্দের হয়। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে স্পেশাল কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।